আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি একটু রিসোর্টটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা সবাই আমার সাথে থাকবেন। এটা হলো মূল ফটক, প্রবেশপথ। এই গাছের নিচে আমাদেরকে মূল ফটক দিয়ে ঢুকতে হবে, প্রবেশপথ যেটা বলে। আমি এখন আপনাদেরকে আস্তে আস্তে পুরো রিসোর্টটাই স্বল্প সময়ের মধ্যে ঘুরে ঘুরে দেখাবো। আমার সাথে দুইজন দর্শনার্থী বা পরিদর্শক হিসেবে রয়েছেন, জনাব মেহেদি আলম ওরফে মেহেদি স্যার, তারপর আমাদের রয়েছেন আখতারুজ্জামান বাদল স্যার। তো আর আমি তো সাথে রয়েছি, ভিডিও করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। বাচ্চাদের জন্য অনেক কিছু রয়েছে, বাচ্চাদের দেখার মতো খেলার মতো অনেক কিছু রয়েছে। সে আমরা টিয়া পাখি পান করি, আচ্ছা, যাকে বলে বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার জাতীয় পশু। আর এখানে fuchka and ice cream corner নীলাম্বরীর। আমি আপনাদেরকে শর্টকাটভাবে নীলাম্বরী রিসোর্টটাকে ঘুরে দেখাবো, যারা আসতে পারেন না। আর যারা আসবেন তারা তো অবশ্যই স্বচক্ষেই দেখবেন। যারা পিকনিক রিসোর্টের জন্য ভাড়া করতে চান তাদের জন্য অনেক ভালো। এই যে একটা মাঠ, এই মাঠটা সংস্কার করা হবে। আর আমি এসেছি আজকে হলো উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, আশা করি নভেম্বরের মধ্যে এটি কমপ্লিট হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসলে সবার জন্যই এটি একটি মাঠ, মোটামুটি খেলাধুলা করার মতো বাচ্চাদের জন্য রয়েছে। অবশ্য আসলে ভালো লাগবে আপনাদের জন্য। এই যে রিক্সা নীলাম্বরী রিসোর্টের, দেখতে পাচ্ছেন পুরো মাঠটা আসলে সম্পূর্ণ গ্রামীণ ন্যাচারাল পরিবেশ। আপনাদের আরও কিছু দেখাবো, আমাদের সাথে থাকবেন।
এই যে বাচ্চাদের জন্য খেলনার অভাব নেই, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য শুধু স্থান রয়েছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ রয়েছে। আমি আপনাদেরকে পুরোটা একটু ঘুরিয়ে দেখাবো। এই যে আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে স্টেজ করা যাবে। এটা একটা স্টেজের জায়গা। এখানে যারা পিকনিকের জন্য আসবেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে বা বিভিন্ন ক্লাব থেকে, তাদের জন্য এই যে এখানে রান্নাবান্নার ব্যবস্থা রয়েছে। ওনাদের নিজস্ব বাবুর্চি রয়েছেন এবং চাইলে আপনারা নিজেদের বাবুর্চিতেও আসতে পারবেন। এখানে স্টেজ সাজানো যাবে, অনেক জায়গা অ্যাভেলেবেল। তো দেখতেই পাচ্ছেন এই যে মাঠ, বিশাল মাঠ। এখানে আপনারা চাইলে কনসার্টের আয়োজন করতে পারবেন। আসলে আজকে প্রচুর রোদ, রোদের মধ্যে একটু আসলে প্রত্যেকটা জায়গায় মানে কয়েকটা ফুচকা হাউস রয়েছে নীলাম্বরী রিসোর্টে, দেখতে পাচ্ছেন। তো চাইলে আপনারা আসতে পারেন। আসলে আমি দেখতে পাচ্ছেন, আমি মনে হচ্ছে যে আপনাদের অ্যামাজন জঙ্গলে প্রবেশ করছি, বিষয়টা আসলে তা নয়। যে আসলে যেখানে বলে আপনারা দেখতেই পাচ্ছেন নীলাম্বরী আড্ডা ঘর যেটা, এখানে চাইলে আপনারা এসে আড্ডা দিতে পারবেন। এখানে বিছানা রয়েছে, বালিশ রয়েছে, সোফা রয়েছে। আসলে এটা লক করা, আসলে আমি ভিতরে প্রবেশ করতে পারছি না। আসলে যিনি আমাদেরকে ঘুরিয়ে দেখাইছেন উনি আসলে একটু ব্যস্ত থাকার কারণে আমরা সব জায়গায় ওনাকে নিয়ে যেতে পারছি না, যার জন্য আমরা একটু একা একাই ঘুরছি আর পরিদর্শন করছি। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু রয়েছে, ফ্যান রয়েছে, হ্যাঁ আয়না গ্লাস, চেহারা দেখার জন্য কি সুন্দর পরিবেশ, একটা খাট রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে বলা হয় নীলাম্বরী রিসোর্টের আড্ডাঘর। আর এখানে প্রবেশ মূল্য হলো একশো টাকা তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিট আপনি এখানে অবস্থান করবেন, একশো টাকা দিতে হবে।
তো যারা আসতে চান অবশ্যই আসবেন, আমি আপনাদেরকে এখানে নিয়ে এসেছি। তো আশা করি দেখতেই পাচ্ছেন আসলে সম্পূর্ণ ন্যাচারাল পরিবেশ, দেখতেই পাচ্ছেন। অনেক ভালো লাগবে আপনাদের জন্য। আসলে একটি লেক রয়েছে। তো এই সাইড দিয়েও আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার সামনে এই যে এই জায়গা দিয়ে একটা যাওয়ার রাস্তা আছে, প্রবেশপথ ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে ওই পাশ দিয়ে ঘুরে আসা যাবে চতুর সাইডে। তো আমি এখন সেই আফ্রিকার জঙ্গল থেকে বের হচ্ছি। আপনারা আসবেন, অবশ্যই আসবেন, অনেক ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো নীলাম্বরী রিসোর্টের রেস্টুরেন্ট, দোতলা বিশিষ্ট। এখানে টয়লেট রয়েছে এবং মেয়েদের জন্য যে ড্রেস চেঞ্জ করার মতো এখানে রয়েছে। আর স্পেশাল গেস্টের জন্য একটা ব্যবস্থা রয়েছে, এই যে একটা রুম তো এখানে রয়েছে। আর এটা হলো নীলাম্বরী রিসোর্টের সুইমিং পুল, যেখানে বাচ্চারা গোসল করতে পারবেন আপনারা সবাই। এ হলো নীলাম্বরী রিসোর্টের সুইমিং পুলটি অনেক ভালো, অনেক সাজানো গোছানো। আমাদের সাথে থাকুন। এই যে নীলাম্বরী রিসোর্টের রেস্টুরেন্ট। আমি মূল ফটকের কাছে এসে এসেছি। মূল ফটকের পাশেই হলো নীলাম্বরী রিসোর্টের সুইমিং পুল। একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি নীলাম্বরী রিসোর্টের সুইমিং পুল, তো দেখতেই পাচ্ছেন এই যে নীলাম্বরী রিসোর্ট, ওখানে ড্রেস চেঞ্জ করার ব্যবস্থা রয়েছে।
তো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে নীলাম্বরী রিসোর্টটাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করছি। আমি এখন একটু মূল ফটকের দিকে যাচ্ছি।
আর ওই একজন দিকে ওই যে শালনা, ওই যে যুব উন্নয়নে
আমি আপনাদেরকে মূল ফটক আবারও দেখাবো।
ফ্রি এসিতে ভর্তি হয়েছে, ফ্রি এসি। হুম, ওই যুব উন্নয়নে এটা ভর্তি হয়েছে, এটা বোধহয় ছয় মাসের কোর্স।
আমি একটু আপনাদেরকে নীলাম্বরী রিসোর্টের মূল ফটকটা দেখাচ্ছি।
এটা করুক, এটার ফাঁকে ফাঁকে ওই পড়ার জন্য ওই ওই সাবজেক্টটার জন্য প্রিপারেশন নিয়ে।
এই যে মূল ফটক, এখানে প্রবেশপথ নীলাম নীলাম্বরী রিসোর্টের, ওখানে কাউন্টার, টিকিট কাউন্টার, আর একটা হলো প্রবেশপথ, এটা বাহিরের দৃশ্য।
এটাই তো ভাই, আমি তো আসলে ভাই আমি তো আপনার লাগে অনেক কিছু শেয়ার করি।
এই যে মূল ফটক নীলাম্বরী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট।
আমার তো স্বপ্ন, আমার তো কোনো ব্যাংক ব্যালেন্স নাই, আমার তো স্বপ্নই ছিল এগো দিয়া। এরা যদি
তো আজকে আসলে অনেকটা দর্শক কম,
এরা যদি
আপনারা দেখতে পাচ্ছেন নীলাম্বরী রিসোর্টের সুইমিং পুল,
দুইশো, গত বছর আপনার পঁয়ষট্টিটা কলেজে ছিল জিরো পার্সেন্ট পাস, এবার হয়েছে দুইশো।
ঝর্ণা
আজকে খবরে দেখা গেল দুইশো কলেজে জিরো পার্সেন্ট পাস,
ঝর্ণা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো নীলাম্বরী রিসোর্টের সুইমিং পুল।
কেউ পাস করে না।
যারা আসবেন চাইলে আপনারা গোসল করতে পারবেন।
আর এর ভিতরে টোটাল অ্যাভারেজে মনে হয় মিলাই এবার আপনার কুমিল্লা বোর্ডে খারাপ করছে বেশি,
তো আসলে দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা সবাই ভালোভাবে বুঝতে পারছেন যতটুকু আমি চেষ্টা করছি ভালোভাবে দেখানোর জন্য।
মাদ্রাসা বোর্ড ভালো করছে।
আপনারা চাইলে আসতে পারেন।
ওই যে কাজলের পোলা, তারপর ওই যে ইয়ার কাউসারের মাইয়া, এরা তো আপনার ওই আরিফ থেকে ইতে ছিল কমার্সে, এরা পাস করছে।
এটা হলো প্রবেশপথ নীলাম্বরী রিসোর্টের প্রবেশপথ দিয়ে এসে
কমার্সে ছিল তো।
সামনে বাঁধবে নীলাম্বরী রিসোর্টের রেস্টুরেন্ট। নীলাম্বরী রিসোর্টের বাগান বাড়ি রয়েছে।
আছে এবং এর ভিতরে ফ্যামিলিগতভাবে ইয়েও আছে, সারেগো মতো, হ্যাঁ আমাকে সারেগো মতো।
জি, আপনারা বলেন কেমন লাগলো আপনাদের ঘুরে নীলাম্বরী রিসোর্টটা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আর কি,
কেমন মনে হলো?
অনেক ভালো লাগলো আর কি।
আসলে কি আমার কাছে অনেক পরিবেশটা অনেক সুন্দর মনে হয়েছে, আপনাদেরও তো আশা করি ভালো মনে হয়েছে।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনারা চাইলে আসতে পারেন। অবশ্য ভিডিওগুলো আমি আমার পেজে এবং আমার চ্যানেলে দিয়ে দিয়ে দিব, আপনারা সবাই দেখতে পারবেন। যদিও আমি ভিডিও করার মতো কোনো সরঞ্জাম নিয়ে আসিনি, মোবাইলটা হাতে রেখে আমি ভিডিও করার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।